আসসালামু আলাইকুম। আজকে সুন্দরবনের পাশে নদীতে সাইলেন জাল দিয়ে বা চায়না জাল দিয়ে পাইসা মাছ, ট্যাংরা মাছ ধরা হইতেছে। এই যে জালগুলো তুলতেছে, দেখতেছেন যে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝখানে এই যে মাছগুলো ধরতেছে, দেখার মতো একটা দৃশ্য, ওয়েদার। তো আপনারা দেখতে থাকুন এই ভিডিওটা, অনেক সুন্দর হয়েছে এবং খুব আকর্ষণীয় হয়েছে। চারপাশ আমি একটু ঘুরিয়ে আপনাদের দেখাইতেছি যে কতটা সৌন্দর্য এবং কতটা ভালোবাসা লুকিয়ে আছে এর ভিতরে। এই যে চারপাশ প্রাকৃতিক সৌন্দর্য লীলাবলী একেবারে এমনভাবে ফুটে উঠেছে যে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কেমন চিনায়। তো অনেক ভালো লাগতেছে চারপাশ, মাছ ধরার দৃশ্য একেবারে। তো আপনাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনাদেরকে এই মাছের ভিডিও এবং বিভিন্নভাবে প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরে এবং আপনাদের মাঝে তুলে ধরেছি, যাতে আপনারা উপভোগ করতে পারেন আমার এই BK Sorowar fishing blog থেকে। তো দেখতে থাকুন কি পরিমাণ মাছ এবং এই মাছগুলো নদী থেকে ধরা হইতেছে। এই মাছগুলো ধরা হইতেছে অনেক আগ অনেকক্ষণ থেকেই। লাস্ট পর্যায়ে এখন জাল উঠিয়ে নিয়ে যাওয়া হবে। তো এখন প্রায় এই শেষ পর্যায়ে চলে আসছি। মাছ কি পরিমাণ পাইছে সেটা দেখাবো আপনাদের একটু পরেই, কারণ এখনও জাল সম্পূর্ণ তোলা হয় নাই। সম্পূর্ণ তোলা হইলেই আপনাদের দেখাবো যে কি পরিমাণ মাছ জালে বাজছে। এই বুড়া নানু সে মাছ ধরতেছে। হ্যাঁ, আপনারা দেখতেছেন যে তার জালে মোটামুটি পর্যায়ে মাছ বাজছে, বেশি একটা মাছ বাজে নাই, কারণ লাস্ট পর্যায়ে এই জন্য বেশি মাছগুলো নেই, জোয়ারও এসে গেছে এই জন্য। আর এমনভাবে সৌন্দর্যটাকে তুলে ধরেছি আপনাদের মাঝে, দেখলে একেবারে অবাক আপনারা। তো অনেকক্ষণ হয়ে গেছে ভিডিওটা, আর বেশি করব না। আপনাদেরকে এখন দেখাবো যে কি পরিমাণ মাছ পাইছি জালের ভিতর। মাছগুলো এই যে এখন পাতিল থেকে আপনাদের দেখাবো যে কি পরিমাণ মাছ পাইছি। তার আগে আর একটু জাল আছে, জালটুকুরে উঠাই লই।
এই যে শেষ পর্যায়ে প্রায় এসে গেছি। জালটুকু উঠানো হইলেই আপনাদের দেখাবো। এই একটা পাইসে মাছ বাজে একেবারে কাছ থেকে দেখাইলাম। জালটুকু উঠানো হইলে আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ মাছ পাইছি এই খেয়ায় ইন টোটাল, মানে এই খেয়ায় বলতে ইন টোটাল যে কয়টা খেয়াও দিয়েছি এর ভিতরে কি পরিমাণ মাছ পাইছি সেটা দেখাবো। ট্যাংরা মাছ এই একটা একেবারে কাছ থেকে দেখাইলাম আপনাদের, দেখতে থাকুন। এই তো শেষ পর্যায়ে জাল একেবারে। এখন সৌন্দর্যটাকে আবারও একবার ঘুরিয়ে দেখালাম আপনাদের। আশা করি আপনাদের ভালো লাগবে সৌন্দর্যটাকে দেখতে। আকাশটা দেখলেই তো হয়ে যায়। এই ওই যে ওইগুলো দেখতেছেন সব পানি, আর ওই যে মাছ ধরতেছে ওইদিকে। তো আপনাদের দেখাবো যে কি পরিমাণ মাছ পাইছি সেটাও। এই যে দেখুন পাতিলের ভিতরে কি পরিমাণ মাছ পাইছি সেইটা এর ভিতরে সব রাখা আছে মাছগুলো। এই যে দেখালাম জালের ভিতর থেকে আপনাদের।